এই প্রচন্ড গরমে আজকে আম্মু বাড়ির সবার জন্য খাঁটি গরুর দুধের দই বানালো এবং বাজারে বিক্রি করা দইয়ের থেকে অনেক বেশি মজা হয়েছে, যেটা আমি খাওয়ার পরে বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি এই গরমের মধ্যে আপনারা কেউই ঠিকমতো ভালো নাই, তাও আমরা ভালো থাকার চেষ্টা করি। সো যাই হোক, আজকে আম্মু চিন্তা করলো যে আজকে বাসায় দই বানাবে, এই জন্য আর কি বাড়ির পাশে এক মুজিবর দাদা আছে, উনি একবারে খাঁটি দেশি গরু পালে, ওইখান থেকে আর কি পাঁচ কেজি দুধ কিনে আনছে। তো এই দুধ দিয়ে আর কি আজকে দই বানাবে। তো ফার্স্টে আম্মু করলো কি, এগুলো আর কি ভালোভাবে ছাইক্কা তারপর আর কি এগুলা গরম করতেছে, এগুলো জাল দিতেছে। তো জাল দিতে জাল দিতে পাঁচ কেজি দুধ প্রায় মানে পাঁচ কেজি থেকে প্রায় সাড়ে তিন কেজি কি চার কেজিতে নিয়ে আসবে, তারপর আর কি এগুলো দই বানানোর জন্য তৈরি হবে। তো গাইস আমার কথা হলো বেশি ঘন একটা আমার কাছে ভালো লাগে না, বেশি ঘন দই বানালে আর কি ওইটা আর কি মুখ ফিরায় বেশি খাওয়া যায় না। তো আম্মুরা আমি বললাম তুমি সিম্পলভাবে বানাও, বেশি একটা ঘন করণ লাগবো না, বেশি একটা লাল করা লাগবো না। বাজারের দই যেগুলো বিক্রি করে অনেক ঘন করে অনেক লাল করে, ওগুলো খাইতে আর কি মুখ ফিরায় বেশি একটা খাওয়া যায় না। যেহেতু দাদি খাইবো আব্বু খাইবো, ওনারা তো চিনি খায় না, আম্মুও চিনি খায় না, এই জন্য আম্মু আর কি চিনি অনেক কম দিল। তো আম্মুরা আমি বলতেছে আম্মু তুমি আরেকটু চিনি দাও না তো আমি খাইতে পারব না, চুকা চুকা লাগবো। এই জন্য আর কি আম্মু আমার কথা শুনে আরেকটু চিনি দিল। এখন আম্মু আমার বললো বাজার থেকে ওয়ান টাইম কাপ আনতে, তো আমি বাজার থেকে যে ওয়ান টাইম কাপ নিয়ে আসছি, এখন এগুলো ভালোভাবে ধুইতে হইব, যেহেতু প্লাস্টিকের জিনিস, এগুলো না ধুইলে আর কি ক্ষতিকর একটা জিনিস আছে। গাইস ওয়ান টাইম কাপের একটি বিশেষত্ব কি জানেন, এই কাপের মধ্যে যতটুকু দই পাতা হয় একটা মানুষের জন্য কিন্তু ততটুকু দই যখন তখন মন চায় পারফেক্ট আর কি খাইতে পারে। বাট বড় যে হাঁড়ি আছে ওগুলোর মধ্যে দই পাতলে হয় কি, ওখান থেকে আমি একটু নিয়ে খাইলাম, পরবর্তীতে ওখানে পানি উঠে। মোট বারোটা কাপ আনছি, তো মোট বারোটা কাপের মধ্যে দই পাইতে আরো আর কি দুধ রয়ে যাবে, ওগুলো আর কি আরো অন্য কিছুর মধ্যে পাততে হইবে, বড় কোনো কিছুর মধ্যে। সো গাইস আমি আর কি কাপগুলো ধোয়ার পরে ভালোভাবে এগুলো মুছতাছি, কারণ না মুছলে দইগুলো ভালোভাবে জমবো না, যদি পানি জমা থাকে। ওইদিকে আর কি দুধ জাল দেওয়া হয়ে গেছে দইয়ের জন্য, পারফেক্ট জাল দেওয়া হয়ে গেছে। তো এখন আর কি এখানে দই পাতা হবে। তো এই জন্য আমি এখানে করলাম কি, সুন্দরভাবে একটি গামছা বিছায়া ওর মধ্যে আর কি কাপগুলো দিতাছি, যাতে নিচে আর কি উম হয়। তো আম্মু আমার বলছে এভাবে দিতে, এই জন্য আমি দিতাছি। আমার আর কি এগুলোর প্রতি কোনো আইডিয়া নাই, কোনো ধারণাও নাই। তো গাইস আমার প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ করে আর কি ফ্যানের নিচে একটু বসছি, তাও আর কি গরম লাগতেছে। গাইস এত গরম, তাও আমি আবার ভিডিও করতেছি, অথচ আপনারা ভিডিও দেখে দেখে জানগা লাইক কমেন্ট কিচ্ছু করেন না। গাইস এখন দুধগুলো দই পাতার জন্য ঠান্ডা হয়েছে, এখন আম্মু হাঁস দিতেছে। হাঁস মানে ওই যে মানে দই কিনে আনছিল আর কি, দই না দিলে তো আর দুধ থেকে দই হয় না। এখন আমি আম্মুর থেকে শিখতেছি কিভাবে দই পাততে হয়। গাইস আমি আম্মুর থেকে শিখতেছি, কারণ বিদেশ টিদেশ গেলে গাইস তখন নিজের করে খাওয়ান লাগবো, তখন তোর আম্মু থাকবো না, এই জন্য আর কি শিক্ষা রাখা ভালো, এটা দোষের কিছু না। তো গাইস এখন আমি কাপের মধ্যে সুন্দরভাবে দুধগুলো ঢালতেছি। তো এগুলো ঢালার পরে আর কি উপরে দা কম্বল মুরাদা দিতে হইব। কম্বল দেওয়ার পরে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পরে আর কি দইগুলো জমাট বাঁধবো। এখানে আর কি যতটুকু পরিমাণে দুধ আছে এগুলা সব কাপের মধ্যে দিয়াও আরো সমপরিমাণে দুধ রয়ে গেছে, ওগুলো আর কি আম্মু সুন্দরভাবে একটা ডিব্বার মধ্যে পাতলো। আরেকটা আর কি ওই যে মানে একবারে বিস্কুট খাই, ওই বিস্কুট খাওয়ার আর কি একটা পাত্রের মধ্যে আর কি পাত্র, সবগুলো দইয়ের পাত্র সুন্দরভাবে আম্মু ঢাকা দিয়ে দিল। আর ঢাকা দেওয়ার পরে গাইস এগুলো আমি বললাম তো একটু আগে প্রায় চার পাঁচ ঘন্টা এভাবে থাকতে হইব। তো এখন প্রায় সকাল নয়টা বাজে। তো আম্মু বললো বিকাল তিনটা কি চারটার দিকে আর কি এগুলো সব উঠাইয়া দেখবো যে কীরকম পরিমাণে জমছে। এখন প্রায় সাড়ে তিনটা বাজে। তো আম্মু আমার ডেকে নিয়ে আসলো, কিরে দই উঠাবো ভিডিও করবি না? তো গাইস আমি যে চলে আসছি ভিডিও করতে। তো এখন এই যে এই যে যে কাপগুলো আছে কাপের দইগুলো আগে উঠালাম, কারণ এগুলো নাকি হয়ে গেছে, আর যে বড় পাত্রগুলো আছে ওই দইগুলো এখনো হয় নাই। বাট আমি একটু দেখতে চাইছিলাম, আম্মু আমার না বললো যে ওগুলো দেখলে সমস্যা আছে, এই জন্য আর কি আমি দেখলাম না। তো গাইস দেখেন এই যে কাপ দইগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এখন মানে দেখে তো ভালো লাগতেছে, এখন আমি খাইয়া বলি কিরকম লাগে। গাইস যেহেতু আমি ঠান্ডা খাইতে পারি না, এই জন্য আর কি এই যে দইগুলো হয়েছে না একবার টাটকায় গরম গরম আমি খাইতেছি, কারণ দুনিয়াতে কেউ এরকম গরম গরম দই খায়, বাট আমি খাইতেছি কারণ আমার ঠান্ডা খাওয়া সমস্যা। যাই হোক সিম্পলের মধ্যে খুব মজা লাগছে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।